Everyone, M K Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অর্থনীতি ও জীবনযাত্রার পৃষ্ঠা একশো চার থেকে একশো সাতের সমস্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কুষাণ আমলে বহির্বাণিজ্যে প্রধান আমদানি দ্রব্য কী ছিল? চীনের রেশম। ভারতবর্ষের কোন কোন নগর দামি কাপড় তৈরির জন্য কুষাণ যুগে বিখ্যাত ছিল? বারাণসী, মথুরা। গুপ্ত আমলে দক্ষিণ ভারতে উৎপাদিত প্রধান ফল কি কি ছিল? সুপারি ও নারকেল। কুষাণ আমলে কোন কোন শিল্পের কারিগরদের গুরুত্ব বৃদ্ধি পেয়েছিল? সোনার গয়না, হাতির দাঁতের কাজ আর সূচিশিল্প। ব্রাহ্মণ ও বৌদ্ধ বিহারকে জমি দান করার প্রথা কী নামে পরিচিত? অগ্রহার ব্যবস্থা। মৌর্য যুগে ব্যবসায়ী ও কারিগরদের সংখ্যাগুলি কী নামে পরিচিত ছিল? শ্রেণী ও গণ। গুপ্ত আমলে বণিক সংগঠনগুলিকে কী নামে অভিহিত করা হতো? বণিকগ্রাম। গুপ্ত রাজাদের প্রচলিত সোনার মুদ্রা কী নামে পরিচিত ছিল? দিনার ও সুবর্ণ। ব্রহ্মোদয় ও ভেটপটিকা কি? গুপ্ত যুগে অন্যতম দুটি ভূমিদাস ব্যবস্থা ছিল ব্রাহ্মোদয় ও ভেটপটিকা। ব্রাহ্মোদয় গুপ্ত যুগে ব্রাহ্মণদের কিছু জমি দান করা হতো, একেই বলা হয় ব্রহ্মোদয়। আর ভেট পটিকা কি? গুপ্ত যুগে অনেক সময় রাজকর্মচারীদের নগদ বেতনের পরিবর্তে কিছু জমি এই ভোগ দখলের জন্য দেওয়া হতো। যারা এই জমি ভোগ দখলের অধিকারী ছিলেন তাদের বলা হতো ও যারা এই জমি ভোগ দখলের জন্য দেওয়া হতো, যারা এই জমি ভোগ দখলের অধিকারী ছিলেন তাদের বলা হতো ভোগ পটিকা। অগ্রহার ব্যবস্থা বলতে কি বোঝো অথবা অগ্রহার ব্যবস্থা কি? অগ্রহার ব্যবস্থা বলতে কি বোঝে না, গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে অনেক জমি ব্রাহ্মণ, মন্দির বা বৌদ্ধ বিহারকে দান করা হতো। এই দান করা জমিগুলি রাজস্ব বা কর আদায়ে এর আওতায় পড়তো না। গুপ্ত ও গুপ্ত পরবর্তী আমলে ধর্মীয় উদ্যোগে জমি দানকে অগ্রহার ব্যবস্থা বলা হয়। ব্রাহ্মণরা সাধারণভাবে পারিবারিক পদ্ধতিতে এই জমি ভোগ দখল করত। এই সব জমিগুলি নিষ্কর হলেও রাজা কোনো কারণে ব্রাহ্মণদের প্রতি অসন্তুষ্ট হলে এই দান করা জমি ফেরত নিতে পারতেন।
অগ্রহার ব্যবস্থার ফল, মানে এর ফলে কী কী হতো, ঠিক আছে। অগ্রহার ব্যবস্থা থেকে প্রথমত কি হতো না, একটি এই ভূমিধিকারী শ্রেণীর উদ্ভব হয় উদ্ভব হয় এরা সমাজের প্রভূত জমির মালিক হয়ে ওঠে। দ্বিতীয়ত, সমাজে একটি শোষিত কৃষক শ্রেণীর উদ্ভব ঘটে। তৃতীয়ত, অগ্রহার ব্যবস্থা থেকে ভারতে এর সমান সমানতান্ত্রিক ব্যবস্থা সৃষ্টি হয় বলে অনেকে মনে করেন। এই অগ্রহার ব্যবস্থাকে এই সামন্ততান্ত্রিক ব্যবস্থার অগ্রদূত বলে মনে করা হয়। চতুর্থতম, এই ব্যবস্থার ফলে এ অনাবাদি ও জঙ্গলাকীর্ণ অঞ্চলে উৎপাদন শুরু হয়, ফলে আর্থিক সমৃদ্ধি ঘটে। গুপ্ত যুগের মুদ্রা সম্পর্কে কি জানা যায়? গুপ্ত যুগের মুদ্রা সংক্ষিপ্ত পরিচয় দাও। গুপ্ত যুগে সোনা, রূপা ও তামার মুদ্রা চালু ছিল। সোনার মুদ্রা, গুপ্ত সম্রাটের অনেক সোনার মুদ্রা পাওয়া গেছে। গুপ্ত আমলে সোনার মুদ্রাকে দিনার ও সুবর্ণ বলা হতো। রূপোর মুদ্রা, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত প্রথম রূপোর মুদ্রা চালু করেন। এই মুদ্রার নাম ছিল রূপক। তামার মুদ্রা, সরি রোজকার কাজকর্মে ব্যবহারের জন্য বা ছোটোখাটো কেনা বেচার জন্য তামার মুদ্রা ব্যবহার করা হতো। সোনার মুদ্রা ও রূপার মুদ্রা বড় ব্যবসা ব্যবসা বাণিজ্যের কাজে বেশি ব্যবহার করা হতো। স্ত্রীধন কি? স্ত্রীধন হলো গুপ্ত যুগে স্ত্রীলোকের সম্পদকে স্ত্রীধন বলা হয়। এই যুগে বিয়ের সময় মেয়েরা কিছু সম্পদ পেতেন। এই সম্পদের উপর একমাত্র তারই অধিকার থাকতো। তারা নিজেদের ইচ্ছা মতো এই সম্পদ ব্যবহার করতে পারতেন। তবে স্ত্রীধন দেওয়ার প্রথা সব সমাজে চালু ছিল না। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো এক ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। তো চলো, টাটা।